আপনি যত বেশি মানিয়ে নেবেন সবাই তত বেশি আপনাকে চাপিয়ে দেবে। তাই চাপে পড়ে সব সময় সব কিছু মানতে যাবেন না, তাহলে দেখবেন সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু আপনি আর সেই আপনি নেই। যাদের জন্য নিজেকে এতটা পরিবর্তন করবেন ঠিক তারাই আপনাকে একসময় বুঝিয়ে দেবে যে আপনার এত কিছুর কোনো মূল্যই তাদের কাছে নেই। তাই চোখ কান খোলা রেখে নিজেকে ভালোবাসাটা কিন্তু ভীষণ জরুরি। আর সেজন্যই পরিবর্তন হতে হলেও শুধু নিজের জন্য হন। Hello everyone, good morning. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো নতুন দিনের সাথে কিন্তু আরও একটা নতুন সকাল শুরু করলাম। আর এখন কিন্তু যেহেতু শীত আছে আবার নেই, মৃদুমন্দ একটা দক্ষিণা বাতাস, আর এই সময় কিন্তু সকালবেলা বিশেষ করে খুব বেশি শুয়ে থাকতে মন চায়। মানে অলস সকালে কিন্তু উঠে রান্নাবান্না, ঘরের এই কাজ বাজ কিন্তু করতে একদমই মন চায় না। সকালটা যেন মনে হয় একটু আলসেমি করে শুয়েই থাকি বিছানায়। আর এর জন্য কিন্তু তারপর উঠতে উঠতেও অনেকটা বেলা হয়ে যায়। আর এত বেলা করে ওঠার পর তারপর নাস্তা খেয়ে কিন্তু একদমই সময় পাওয়া যায় না। আর যদি সাথে দুইটা ছোট বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই, ওদের খাওয়াতে গিয়ে কিন্তু আরও অনেকটা সময় ব্যয় হয়ে যায়। তো তারপরও কিন্তু সকালটা বেশিরভাগ ক্ষেত্রে একদমই মিস করি না। অলস শীতের সকালটা খুব বেশি এনজয় করি, যার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সকালবেলা ঘুম থেকে না উঠে একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আর অলস শীতের সকালটা কিন্তু অলসভাবে কাটাতে একটু ভালোই লাগে, যার জন্য প্রায় সময় কিন্তু উঠতে দেরি হয়। তো তারপরও দেরি করে উঠেও কিন্তু দেখা যায় দুই ঘন্টা যদি সংসারের কাজ সুন্দরভাবে করা যায় তাহলে কিন্তু দেখা যায় একটা সময় ঠিকই সব কাজ সেরে নেওয়া যায়, খুব বেশি প্রবলেম হয় না। তবে এই যতটুক সময় কাজ করব ততটুক সময় কিন্তু আসলে একটু জিরিয়ে তারপর একটু কাজ করলে হবে না, একবারে কাজ করতে হবে। তো যার জন্য দেখা যায় শীতের অলস সকালটা অলসভাবে কাটালেও কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠার পর তারপর কিন্তু আর একদমই জিরাই না, দেখা যায় হাত পা একদম সমান হারে চলতে থাকে। তো সকালবেলা কিন্তু নাস্তা সেরে তারপর এখানে রান্নাটা করে নিচ্ছিলাম। আর এখানে এই যে আমার মেয়ের জন্য একটু চিংড়ি রান্না করেছি, ছোট ছোট চিংড়ি একটু ছিল মানে ফ্রিজে, তো ওগুলোই রান্না করে নিলাম। আর যেহেতু চিংড়ি অল্প ছিল এর জন্য কিন্তু এই পাশে আমি শিং মাছেরও একটু ঝোল রান্না করে নিয়েছি, যার জন্য দেখা যায় ওই দুটো মিলিয়েই কিন্তু হয়ে যাবে। আসলে মাঝে মাঝে কিন্তু ইচ্ছে করেই আমি অলস সকালটা অলসভাবে কাটাই। সব সময় তো আসলে এত হিসেব করা হয় না, দেখা যায় একটা সময় এই শীতের সিজনটা থাকবে না বা ঘুরে ফিরে আবার আসতে একটা বছর সময় লেগে যাবে। তো শীতের সকাল না থাকলে কিন্তু এরকম অলস সময় কাটানোও সম্ভব হবে না। দেখা যায় গরমের সিজনে আমাদের হাতে যতই সময় থাকুক না কেন আমরা কিন্তু চাইলেও গরমের সিজনগুলোতে বিছানায় একদম শুয়ে থাকতে পারবো না। দেখা যায় এত ভ্যাবসা গরমে বিছানা থেকে কিন্তু উঠে যেতেই হয়। আর বিছানা টিছানা সবই তখন গরম হয়ে থাকে এত যে তখন কিন্তু আসলে শীতের এই যে মজাটা বা শীতের এই যে আরামটা এটা কিন্তু পাওয়া যায় না। তো আর আমাদের দেশে কিন্তু বেশিরভাগ সময়টা আসলে গরমেই কাটে, দেখা যায় দুই তিন মাস হয়তো শীত থাকে। তো এর জন্যই বললাম যে আসলে সময় সুযোগ থাকতে সব সুযোগকে কিন্তু কাজে লাগানো উচিত। তো আমাদের জীবনটাও কিন্তু এমনই, দেখা যায় কি আমাদের অনেকেরই হয়তো বা শখ করার বয়সে বিয়ে হয়ে যায়, আর বিয়ে হওয়ার পর কিন্তু আমরা আমাদের ঘাড়ে অনেক বড় বড় দায়িত্ব এসে পড়ে, তখন কিন্তু আমরা আমাদের শখ স্বপ্ন এগুলোকে সব হারিয়ে ফেলি। তো আমার মতে আসলে শখ স্বপ্ন এগুলোকে জীবনের কোনো পর্যায়েই আসলে হারাতে দিতে হয় না। শখ স্বপ্ন এগুলোকে যদি জীবন থেকে আপনি হারিয়ে ফেলেন, দেখবেন কি বেঁচে থাকার কিন্তু যে মজাটা এটাই হারিয়ে ফেলবেন, তখন মনে হবে জীবনে বেঁচে থাকার কোনো মানেই নেই। তো এর জন্য বললাম জীবনের যে পর্যায়ে আসুন বা যে বয়সেই আসুন না কেন শখ স্বপ্নগুলোকে কিন্তু জীবন থেকে হারিয়ে যেতে দিবেন না। তো আপনি যে বয়সেই থাকুন আপনি কিন্তু সবসময় চেষ্টা করবেন, হিসেব সবসময় সব ক্ষেত্রে কিন্তু হয় না, চেষ্টা করবেন সবসময় নিজের শখ স্বপ্নগুলোকে প্রাধান্য দিতে। এখন আপনার কাছে হয়তো বা কম টাকা আছে, একটা সময় হয়তো দেখবেন আপনার কাছে অনেক টাকা হবে, কিন্তু আজকে আপনার যে শখটা কালকে কিন্তু সেটা থাকবে না, বা যখন আপনার কাছে টাকা হবে তখন কিন্তু আজকের শখগুলো আর পূরণ করার সময় থাকবে না বা সুযোগও থাকবে না। তো এর জন্য আসলে সময় সুযোগ বুঝে নিজের শখগুলোকে সবচেয়ে আগে প্রাধান্য দেওয়া উচিত। তো যে কথাগুলো বলতে সবসময় ভুলে যাই সে কথাগুলো বলে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটু চেক করে লাইকটা দিয়ে দেবেন। আপনার একটি লাইকের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন আর এই ধরনের lifestyle মূলক ভিডিও দেখতে বা এই ধরনের কথাবার্তা আমার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। সে সাথে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে করে কিন্তু আমি ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি কিন্তু সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আমার সেই সকল প্রিয় প্রিয় আপুদের আর বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা। এছাড়াও যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু চাইলেই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।
তো আমি কিন্তু কিছু না জেনে না বুঝে ফেসবুক পেজ খুলেছি, আর আমি জানি না কিভাবে আসলে ফেসবুক পেজে মানে সফলতা অর্জন করা যায়। তো দেখা যাক, ভিডিও দিচ্ছি, ইউটিউবের ভিডিওগুলো ফেসবুক পেজে দিচ্ছি, এছাড়াও রিলস দেওয়ার চেষ্টা করব মাঝে মাঝে, দেখা যাক কি হয়। তো আমি কিন্তু আমার সেই আগের কথা আবার ফিরে আসছি। এবার অনেকেই হয়তো আমার আগের কথাগুলো শুনে বলবেন, দিদি তুমি তো সবসময় সঞ্চয় করতে বলো, টাকা জমাতে বলো। হ্যাঁ, অবশ্যই টাকা জমাতেও বলি, সঞ্চয় করতে বলি, তবে
আমি কিন্তু আমার টাকা সঞ্চয়ের একাংশ অবশ্যই নিজের শখগুলোকে প্রাধান্য দিতে ব্যবহার করি। তো এর জন্য আপনারাও সবসময় এটাই করবেন যে সঞ্চয় করবেন এবং সেই সাথে কিন্তু সঞ্চয়ের কিছু অংশ নিজের শখগুলোকে পূরণ করতে বা নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে অবশ্যই ব্যয় করবেন। আর সঞ্চয় করারও কিন্তু একটা সীমা থাকে। আমি কিন্তু কোনো সময় আপনাদের বলি না যে একদম না খেয়ে বা বাচ্চাদের না কিনে দিয়ে কোনো কিছু তারপর সঞ্চয় করেন। সব কিছু সুন্দরভাবে মেনটেন করার পর আর সংসার থেকে আসলে অপচয় জিনিসটা একটু কমাতে পারলেই কিন্তু সঞ্চয় করা সম্ভব। তো সবসময় আসলে সব কিছু মেনটেন করে সুন্দরভাবে তারপরও কিন্তু সঞ্চয় করা যায়। তবে এর জন্য বললাম যে সঞ্চয় করেন, কিন্তু সঞ্চয় করার কিছু অংশ অবশ্যই নিজের শখগুলোকে ব্যয় করতেও মানে শখগুলোকে পূরণ করতেও ব্যয় করেন। আর সঞ্চয় এমনভাবেও করবেন না যে অভাবে থাকতে হয়। সব কিছু সুন্দরভাবে মেনটেন করে তারপরে কিন্তু সঞ্চয় করা যায় সুন্দরভাবে, যদি সব কিছু প্ল্যান মাফিক আপনি করেন। এর জন্য আমি কিন্তু আমার আগের ব্লগগুলোকেও বলেছিলাম যে আপনারা একটু বুদ্ধি খাটিয়ে সঞ্চয় করুন, এমনভাবে সঞ্চয় করবেন না যাতে সংসারে অভাব থাকে।
আর এমনভাবে অপচয়ও করবেন না যাতে আপনার মূল্যবান টাকা বা মূল্যবান জিনিসগুলো নষ্ট করে অপচয় করতে হয়। তো আসলে সব কিছুই বুদ্ধির ব্যাপার, বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সব কিছু সুন্দরভাবে মেনটেন করেও অর্থ সঞ্চয় করা যায়, আবার শখও পূরণ করা যায়। তো আজকের ভিডিওটি এতটুকুই।